ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা জিনিসের হৃদয় রয়েছে, অন্তর রয়েছে, আর এই পবিত্র কুরআনুল কারীমের হৃদয় অন্তর হলো সুরা ইয়াসিন। যে ব্যক্তি একবার সুরা ইয়াসিন পাঠ করবে, নবীজি বলেছেন তার আমলনামায় দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব হয়ে যাবে। অপর এক বর্ণনায় রয়েছে, কোন ব্যক্তি যদি রাতে এই সুরা ইয়াসিন পাঠ করে ঘুমায় আর সে সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয়, তাহলে সে তার জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। অপর এক হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা তোমাদের মুমূর্ষ ব্যক্তিদের নিকটে সুরা ইয়াসিন পাঠ করো, কেননা মুমূর্ষ ব্যক্তির নিকটে সুরা ইয়াসিন পাঠ করা হলে তার মৃত্যু যন্ত্রণা হালকা করে দেওয়া হয়। অপর এক হাদিসের মধ্যে বর্ণনা এসেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জটিল এবং কঠিন কোন সমস্যা হলে একচল্লিশ বার সুরা ইয়াসিন পাঠ করো, তোমাদের ওই সমস্যা দূর করে দেওয়া হবে।